আজ আরেকবার ভারতীয় দর্শনের জ্ঞানের গভীর সমুদ্রে পরিভ্রমণ করব। আজ সেই দর্শনের বিস্তারিত আলোচনা করব যে দর্শন শুধুমাত্র সঠিক জ্ঞানের পথ প্রদান করে না, উপরন্তু আমাদের ভাবনার শক্তির মাধ্যমে সত্য এবং মিথ্যার পার্থক্যও শেখায়। আজ আমরা বিস্তারিতভাবে জানব ন্যায় দর্শনের ব্যাপারে। ন্যায় দর্শন কেবলমাত্র প্রাচীনকালে ঋষিমুনিদের ভাবনা নয়, বরং এ এক এমন পদ্ধতি যা বর্তমান সময়েও আমাদের জীবনে পরিচ্ছন্ন বিচার, সঠিকভাবে কোনো কিছুকে বোঝা এবং ভ্রান্ত ধারণা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তার মার্গ প্রদান করে। সর্বপ্রথম এই বিষয়টি বোঝার চেষ্টা করব যে ভারতীয় আধ্যাত্মিক চিন্তার পরম্পরায় ন্যায় দর্শনের স্থান কোথায়। ভারতীয় দর্শন চেতনাকে সাধারণত দুভাগে ভাগ করা হয়, আস্তিক এবং নাস্তিক। আস্তিক দর্শন সেই সকল দর্শন সম্প্রদায় যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস রাখে। এই দর্শনগুলি প্রায়শই আত্মার শাশ্বত স্বরূপ এবং আধ্যাত্মিক উন্নতির উপর গুরুত্ব প্রদান করে। ন্যায় দর্শন ছয় আস্তিক দর্শনের মধ্যে অন্যতম: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত। এই দর্শনের প্রবক্তা মহর্ষি গৌতম, যাকে অশ্বপাদ গৌতমও বলা হয়। তিনি প্রাচীন মিথিলা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। তার ব্যাপারে প্রচলিত আছে যে তার চোখে এক অদ্ভুত দীপ্তি ছিল। তিনি এতটা গভীর ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন যে মনে হতো তিনি সমাধির স্তরে চলে গেছেন। মহর্ষি গৌতম তার গভীর ভাবনা এবং তর্ক সমন্বিত বাক্যকে ন্যায়সূত্র নামক গ্রন্থে লিখেছিলেন। এই গ্রন্থই ন্যায় দর্শনের ভিত্তি। ন্যায়সূত্র গ্রন্থে মোট পাঁচটি অধ্যায় রয়েছে। প্রত্যেক অধ্যায়ে দুটি করে আহ্নিক, অর্থাৎ প্রতিদিন পাঠ্য পাঠ রয়েছে। এই সূত্রগুলির প্রধান বৈশিষ্ট্য হল এগুলি অত্যন্ত সংক্ষিপ্ত এবং গভীর অর্থবোধক, অর্থাৎ কেউ কোনো জ্ঞানের বৃহৎ সমুদ্রকে কোনো ছোট পাত্রে আবদ্ধ করেছেন। ফলস্বরূপ এই গভীর জ্ঞানতত্ত্বের অর্থ সবার বোধগম্য ছিল না। এজন্যই সময়ের সাথে সাথে অনেক বড় বড় বিদ্বান এবং গুরুগণ এই সূত্রকে সরল ও বোধগম্য করার জন্য এর উপর গ্রন্থ লিখেছেন, যেগুলিকে ভাষ্য, বার্তিক এবং টীকা বলা হয়। এই গ্রন্থগুলি ন্যায়দর্শনকে অনেক সরল এবং বোধগম্য করে তুলেছে। এই ধারায় আচার্য বাৎসায়নের দ্বারা লিখিত ন্যায়ভাষ্য সবথেকে পুরাতন এবং নির্ভরযোগ্য হিসাবে ধরা হয়, যেখানে সূত্রগুলির অর্থ সরল এবং উন্মুক্তভাবে বোঝানো হয়েছে। এরপর আচার্য উদ্যোতকর লিখিত ন্যায়বার্তিক বাৎসায়নের ধারণাকে আরও প্রসারিত করে এবং সেই সময়ের অন্য বিচার, বিশেষত বৌদ্ধদের বিচারের জবাব দিয়েছিল। অতঃপর বাচস্পতি মিশ্র ন্যায় বার্তিক তাৎপর্য টীকা লিখে উদ্যোতকর প্রণীত গ্রন্থের জটিল বিষয়গুলিকে আরও সহজ করেছিলেন। পরবর্তীকালে মহান বিচারক উদয়নাচার্য তাৎপর্য টীকা পরিশুদ্ধি এবং কুসুমাঞ্জলির মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ লিখেছিলেন, যিনি ন্যায়ের যুক্তিকে দৃঢ় করার পাশাপাশি ভগবানের অস্তিত্বের অনেক দৃঢ় তর্ক প্রদান করেছিলেন। জয়ন্ত ভট্টের ন্যায়মঞ্জরি ও এই ধারার এক গুরুত্বপূর্ণ গ্রন্থ। এভাবেই এই বিদ্বানদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ন্যায়দর্শন এক বৃহৎ এবং গুরুত্বপূর্ণ ধারণা হয়ে উঠেছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তী সময়ে মোটামুটি দ্বাদশ শতকে বিহারের মিথিলা এলাকার এক মহান বিদ্বান গঙ্গেশ উপাধ্যায় তত্ত্বচিন্তামণি নামক এক এমন গ্রন্থ লিখেছিলেন যে চিন্তনের জগতে এক নতুন বাঁক নিয়ে এসেছিল। তিনি নব্যন্যায় নামক এক নতুন ধারা শুরু করেছিলেন। এই নব্যন্যায় পুরাতন ন্যায়ের মতো জগতের সত্য জানার পরিবর্তে এই বিষয়টির উপর গুরুত্ব প্রদান করেছিল যে আমরা যা জানি তা সত্য না মিথ্যা, এর বিচার কিভাবে করব, আর চিন্তনের প্রক্রিয়া কতটা নিখুঁত এবং সঠিক হওয়া দরকার। এই ধারণা ভাষা এবং তর্ক প্রদানের ক্ষেত্রে এতটা গুরুত্ব দিয়েছিল যে তা ভাবনা এবং চিন্তার এক ভিন্ন এবং জটিল প্রক্রিয়া হয়ে উঠেছিল। যদিও আজ আমরা পুরাতন ন্যায়ের বিশেষ বিষয়ের উপরই গুরুত্ব প্রদান করব, কিন্তু নব্য ন্যায়ের এই ধারণা বিষয়ে জানাও ন্যায় দর্শনের পুরো ধারণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো আসলে এই ন্যায় দর্শন আমাদের কি শেখাতে চায়? এত গভীর চিন্তন এবং ধারণাকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করার অর্থ কী? ভারতবর্ষের দর্শনের চিন্তনের অন্যান্য ধারার মতো ন্যায় দর্শনও জীবনের এক কঠিন সত্যকে স্বীকার করে নিজের মত প্রদান করে। আর এই সত্যটি হল পৃথিবী দুঃখময়। একে তারা বলে সবকিছু দুঃখময়, সর্বং দুঃখম, জন্মানোই দুঃখের কারণ। এরপর বার্ধক্য আসে, রোগ হয়, মৃত্যু হয়। যাদের আমরা ভালোবাসি তাদেরকে একসময় হারাতে হয়, যাদের আমরা অপছন্দ করি তাদের মুখোমুখি হতে হয়। আমরা যা চাই তা পাই না, আর যা পাই তা চাই না। এই সমস্ত কিছুই দুঃখের ভিন্ন ভিন্ন রূপ। ন্যায়দর্শন একথা বলে আমরা যাকে সাধারণত সুখ ভাবি তাও আসলে দুঃখের আর এক রূপ। কিন্তু কেন? কারণ তা তাৎক্ষণিক, সবসময় সেটি হারিয়ে যাওয়ার ভয় আমাদের মধ্যে কাজ করে, সেটি আমাদের আরও প্রাপ্তির লোভ দেখায়, কিন্তু প্রায় সব সময় সেটির পেছনে কোনো না কোনো যন্ত্রণা লুকিয়ে থাকে। ঠিক যেরূপ কোনো প্রিয় খাদ্য অত্যাধিক পরিমাণ খেলে পেট খারাপ হওয়ার ভয় থাকে, জীবনে দুঃখের আগমন নির্ধারিত, ঠিক সেই রূপ। এই সমস্ত দুঃখের থেকে চিরতরে মুক্তি পাওয়ার ন্যায় দর্শনের প্রধান উদ্দেশ্য।
এই শেষ গন্তব্যকেই অপবর্গ বা মোক্ষ বলা হয়। মোক্ষের অর্থ হল জন্ম এবং মৃত্যুর এই চিরন্তন চক্র, যাকে সংসার বলা হয়, এখান থেকে চিরতরে মুক্তি এবং সমস্ত প্রকার দুঃখের চিরতরে পরিসমাপ্তি। কিন্তু এই মোক্ষ কিভাবে লাভ হবে? শুধুমাত্র কামনা করলে না কোনো পূজাপাঠ করলে দুঃখ চিরতরে চলে যাবে? ন্যায় দর্শনের উত্তর একদম পরিষ্কার, না। দুঃখের এই অন্তহীন চক্রের আসল কারণ হলো মিথ্যা জ্ঞান, যাকে আমরা অজ্ঞানও বলতে পারি। যখন আমরা কোনো বস্তুকে তার আসল রূপে না জেনে তাকে পর্যবেক্ষণ করি, তখনই আমরা ভুল করি। আমরা এই নশ্বর শরীরকেই আমাদের আসল রূপ অর্থাৎ আত্মা মনে করি। আমরা এই জগতের ক্ষণিকের স্থায়িত্বশীল বস্তু এবং সুখকে চিরন্তন মনে করি এবং তাতে ভাবনাত্মক হয়ে পড়ি। আমরা সত্য এবং মিথ্যার পার্থক্য করতে ভুলে যাই। এই মিথ্যা জ্ঞানই আমাদের মধ্যে বিভিন্ন ভুলের সৃষ্টি করে। এই ভুল বা খামতি মুখ্যরূপে তিন প্রকার বলা হয়েছে। প্রথমত রাগ, কোনো বস্তু অথবা মানুষের প্রতি প্রচুর প্রচণ্ড টান থেকে যা তৈরি হয়। দ্বিতীয়ত দ্বেষ, কোনো মানুষের অথবা বস্তুর উপর ঘৃণা, বিরক্তি অথবা শত্রুতার ভাবনা। তৃতীয়ত মোহ, ভ্রম, অর্থাৎ সঠিক জ্ঞান না থাকা, সত্য এবং মিথ্যা নির্ণয় না করতে পারা, যা আসলে রাগ অথবা দ্বেষেরও মূল। এই রাগ, দ্বেষ ও মোহের বন্ধন থেকেই আমাদের মধ্যে প্রবৃত্তি সংগঠিত হয়, অর্থাৎ নানা ধরনের কাজ করি আমরা। আমরা শরীর দ্বারা করি, যেমন চলাফেরা করা, মুখ দ্বারা করি, যেমন কথা বলা, অথবা মন দ্বারা করি, যেমন ইচ্ছে করা। এই কাজের পরিণামে আমাদের খাতায় ভালো কর্মের ফল, যাকে ধর্ম বা পুণ্য বলা হয়, এবং খারাপ কর্মের ফল, যাকে অধর্ম বা পাপ বলা হয়, তা জমা হতে থাকে। এই সঞ্চিত কর্মফল ভোগের জন্যই আমাদের এই পৃথিবীতে বারংবার জন্ম নিতে হয়, যাকে কৃত্যভাব বলা হয়। আর যেরূপ প্রথমে বলা হয়েছে, যেখানে জন্ম সেখানে দুঃখ আসবে, এটা তো স্বাভাবিক। এভাবেই ন্যায় দর্শন দুঃখের কারণের একটি পুরো শৃঙ্খলার কথা বলে, যা এক গোলাকার চক্রের ন্যায় আবর্তিত হয়। এর আরম্ভ হয় মিথ্যা জ্ঞান থেকে। এর থেকে মনে তৈরি হয় অপূর্ণতা, ঘৃণা, সংযোগ এবং অজ্ঞানতা। এই অপূর্ণতা আমাদের কার্য করার প্রবৃত্তির জন্য প্রেরণা দেয়, আর কার্যের মাধ্যমে আমাদের আবার জন্মগ্রহণ করতে হয়, আর এর পরিণামই হলো দুঃখ। যদি আমাদের দুঃখের এই চক্রকে পুরোপুরি ভাঙতে হয়, তবে আমাদের এর মূলেই আঘাত আনতে হবে, আর এই চক্রের মূল হলো মিথ্যা জ্ঞান। এজন্যই ন্যায় দর্শন পুরো জোরের সহিত বলে, মোক্ষপ্রাপ্তির একটি সোজা পথ, সেটি হলো তত্ত্বজ্ঞান।
তত্ত্বজ্ঞানের আসল অর্থ কোনো বস্তুর আসল সত্যের সঠিক জ্ঞানার্জন। ন্যায়সূত্র যে ষোলোটি পদার্থের উল্লেখ রয়েছে, বিশেষত সেখানে যে বারোটি প্রমেয় অর্থাৎ সঠিক জ্ঞানের বিষয়বস্তু বা যা জানা যায়, যেমন আত্মা, শরীর, ইন্দ্রিয়, বিষয় বা অর্থ, বুদ্ধি, মন, প্রবৃত্তি, প্রেতোদ্ভব, ফল, দুঃখ এবং অপবর্গ, এই সমস্ত কিছু সত্যজ্ঞানই হল তত্ত্বজ্ঞান। এর ফলে সমস্ত বস্তুর আসল জ্ঞান লাভ হয়। যেমন আত্মা শরীর থেকে আলাদা, এই পৃথিবী সর্বদা এরূপ থাকবে না, সুখ কেবল ক্ষণিকের। তখন আমাদের মিথ্যা জ্ঞান নিজে থেকেই শেষ হয়ে যায়। মিথ্যা জ্ঞান শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই অপূর্ণতা, ঘৃণা, মনের অজ্ঞানতাও শেষ হয়ে যায়, কারণ এগুলি আধার যা একসময় শেষ হয়ে যায়। যখন মনে এই সমস্ত খামতি শেষ হয়, তখন মানুষ বিনা স্বার্থে কাজ করে অথবা কাজ করার ইচ্ছা শেষ হয়ে যায়। কার্যের বন্ধনের ফলে নতুন নতুন কর্ম, ফল ভালো অথবা খারাপ কিছুই হয় না। আর পুরাতন জমে থাকা কর্ম নিজের থেকেই প্রভাব দেখিয়ে শেষ হয়ে যায়। যখন কর্মই থাকবে না, তখন নতুন জন্মলাভের কোনো কারণই থাকবে না। আর যখন জন্মই হবে না, তখন দুঃখেরও চিরতরে পরিসমাপ্তি ঘটবে। এই অবস্থাই অপবর্গ বা মোক্ষ। এজন্য সঠিক জ্ঞান লাভই মোক্ষের সরলতম রাস্তা। তাহলে এই সঠিক জ্ঞান লাভের উপায় কি? এটি ব্যাখ্যা করাই ন্যায় দর্শনের অন্যতম উদ্দেশ্য। ন্যায়শাস্ত্রকে প্রমাণশাস্ত্রও বলা হয়। এই শাস্ত্র এটি গভীরভাবে বিশ্লেষণ করে যে আমরা যে জ্ঞান লাভ করি সেটি কোথা থেকে পাই, কোন জ্ঞান সত্যিকারের জ্ঞান যাকে প্রমা বলা হয়, আর কোন জ্ঞান মিথ্যা যাকে অপ্রমা বলা হয়। ন্যায় দর্শনের অনুসারে প্রমার অর্থ সত্যিকারের অনুভব, অর্থাৎ কোনো বস্তুকে সেরূপেই জানা যেরূপে আসলে সে রয়েছে। প্রমা সর্বদা অনুভব মানে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে হয়। মানে এ হলো সেই সময়ের জ্ঞান। এর পাল্টা যে জ্ঞান সত্য নয় অথবা অনুভবের দ্বারা যা সৃষ্ট নয় তাকে অপ্রমা বলা হয়। এই অপ্রমাতে মুখ্যরূপে তিনটি বিষয় রয়েছে। প্রথমত স্মৃতি, অর্থাৎ পুরাতন বা ঘটে যাওয়া ঘটনার এক আস্তরণ। দ্বিতীয়ত সংশয়, অর্থাৎ সন্দেহ অথবা কোনো কিছুর বিষয়ে পাকাপাকি কোনো জ্ঞান না থাকা, যেমন অন্ধকারে দড়ি দেখে এটি নিশ্চিত করতে না পারা যে এটি দড়ি না সাপ। তৃতীয়ত বিপর্যয়, অর্থাৎ ভ্রম বা মিথ্যা জ্ঞান, যেমন দড়িকে ভুল করে সাপ ভেবে ফেলা। এখানে একটি বিষয় যে তর্ক অর্থাৎ ভাবনা চিন্তা, হাইপোথেটিক্যালি রিজনিং, কখনো ন্যায় দর্শন নিজে থেকে প্রমা হিসাবে মনে করে না, যদিও এই জ্ঞান প্রমা পর্যন্ত পৌঁছাতে সাহায্য অবশ্যই করে।
এখন সবথেকে বড় প্রশ্ন যে এই সত্যজ্ঞান প্রমাণ আমরা লাভ করব কিভাবে, এর পদ্ধতি কি? এই প্রশ্নের উত্তরই ন্যায় দর্শন প্রদান করে। ন্যায় দর্শন অনুযায়ী সত্যজ্ঞান লাভ করার চারটি পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলিকে প্রমাণ বলা হয়। ন্যায় দর্শন দৃঢ়ভাবে এটি মনে করে যে মানুষ যদি সত্যজ্ঞান লাভ করে তবে এই চারটি পদ্ধতি দ্বারাই লাভ করতে পারে। এই চারটি পদ্ধতি এই প্রকার। জ্ঞান লাভ করার সবথেকে সরল, সোজা এবং বুনিয়াদী পদ্ধতি হিসেবে ন্যায় দর্শন প্রত্যক্ষকে মনে করে। প্রতিযোগ অক্ষ, অর্থাৎ চোখ এবং ইন্দ্রিয়ের সামনে সেই জ্ঞান যে জ্ঞান আমাদের ইন্দ্রিয়ের সামনে, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বকের সাথে কোনো বস্তুর সরাসরি সম্পর্ক বা টাচ, যাকে ন্যায়ের ভাষায় সন্নিকর্ষ বলা হয়, হওয়ার ফলে হয়, আর যা দৃঢ়, ভুল নয় আর নিশ্চিত এবং ভ্রমযুক্ত নয়, তাকেই প্রত্যক্ষ প্রমাণ বলা হয়। যেমন আগুনকে দেখে তার তাপ অনুভব করা, ফুলের গন্ধ শুঁকে তার সুগন্ধ চেনা, এসব প্রত্যক্ষ জ্ঞানের উদাহরণ। এই প্রত্যক্ষ অনেক রকম হয়। সাধারণত একে দুভাগে ভাগ করা হয়, যেমন লৌকিক অর্থাৎ সাধারণ এবং অলৌকিক অর্থাৎ অসাধারণ। লৌকিক প্রত্যক্ষ তাই যা আমাদের ইন্দ্রিয়ের সাথে নিত্যদিনের বস্তুর সাথে সম্পর্কের ফলে উৎপন্ন হয়। লৌকিক প্রত্যক্ষ আবার দুই প্রকার, যেমন বাহ্যিক প্রত্যক্ষ, যা আমাদের বাইরের ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক দ্বারা বাহ্যিক পৃথিবীর দৃশ্যমানতা, শ্রবণ, ঘ্রাণ, স্বাদ এবং অনুভবের জ্ঞান প্রদান করে। দ্বিতীয়ত মানস প্রত্যক্ষ, যা আমাদের আভ্যন্তরীণ ইন্দ্রিয় অর্থাৎ আমাদের মনের মাধ্যমে আমাদের সুখ, দুঃখ, ইচ্ছা প্রভৃতির সাথে আমাদের সরাসরি অনুভব করায়। এছাড়াও ন্যায় দর্শন এক বিশেষ প্রকার অলৌকিক বা অসাধারণ প্রত্যক্ষকে মনে মানে, যা ইন্দ্রিয়ের সামান্য সম্পর্কের নিয়মের বাইরে। এরও তিন প্রকার রয়েছে। সামান্য লক্ষণ প্রত্যক্ষ, যে ক্ষেত্র কোনো একটি শ্রেণী বা জাতির অন্তর্গত একটি ব্যক্তি বা বস্তুর সামান্য ধর্মের প্রত্যক্ষের ভিত্তিতে সেই জাতি বা শ্রেণীর অন্তর্গত সমস্ত ব্যক্তির প্রত্যক্ষ এর জ্ঞান লাভ হয়। যেমন মানুষ জাতির সামান্য ধর্ম হল মনুষ্যত্ব। ন্যায়ের মতে যখন আমরা একটি বিশেষ মানুষকে প্রত্যক্ষ করি তখন মনুষ্যত্ব নামক সামান্য ধর্মটিও প্রত্যক্ষ করি। এই মনুষ্যত্ব ধর্মের মাধ্যমে সকল মানুষকে প্রত্যক্ষ করাই হল সামান্য লক্ষণ প্রত্যক্ষ। জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ, যেখানে এক ইন্দ্রিয়ের মাধ্যমে অন্য ইন্দ্রিয়ের গুণের অনুভব হয়। যেমন দূর থেকে চন্দন কাঠ দেখে বলা সুগন্ধি চন্দন, এখানে চন্দনের সুগন্ধ নাক দ্বারা নেওয়া হচ্ছে না, পুরনো জ্ঞানের ফলে তা ঘটছে। যোগজ প্রত্যক্ষ, যা বড় বড় যোগী পুরুষদের সাধনার শক্তির দ্বারা প্রাপ্ত হয়, যার মাধ্যমে তার অতীত অথবা ভবিষ্যতের অনেক দূরের সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান লাভ করতে পারেন। ন্যায় দর্শন একথাও বলে, যখন কোনো বস্তুর চোখে দেখা বা অনুভব করা জ্ঞান প্রত্যক্ষ হয় আমাদের, তখন তা দুটি অবস্থা থেকে পার হয়। প্রথম অবস্থা নির্বিকল্প প্রত্যক্ষ। এতে কোনো বস্তুর সাথে আমাদের ইন্দ্রিয়ের যখন প্রথমবার সম্পর্ক হয়, তখন কেবলমাত্র আমাদের আবছা অনুভূতি হয়, হ্যাঁ, কিছু আছে, কিন্তু আমরা এটি জানি না যে সেটি কি, সেটির নাম কি, সেটি কেমন বস্তু, তার গুণ কি। এই জ্ঞান এমন জ্ঞান যেটি বলা যায় না। দ্বিতীয় অবস্থা সবিকল্প প্রত্যক্ষ। এই অবস্থায় আমাদের মন সেই প্রথমের আবছা অনুভূতিকে বুঝতে থাকে আর তাকে নাম, চরিত্র, গুণ ইত্যাদির সাথে যুক্ত করে এক পরিপক্ক জ্ঞান তৈরি করে। যেমন এটি একটি লাল রঙের ফুল। এটি সেই জ্ঞান যার দ্বারা আমরা প্রত্যেক দিনের কাজ করি। চোখে দেখা অথবা অনুভব করা জ্ঞান প্রত্যক্ষ হওয়ার জন্য আমাদের ইন্দ্রিয় এবং সেই বস্তুর সঙ্গে কোনো না কোনো প্রকার সম্পর্ক বা সন্নিকর্ষ হওয়া আবশ্যক। ন্যায়দর্শন অনেক বিস্তারিতভাবে এই সম্পর্কের ছয়টি উপায় বলেছে, যা এটি পরিষ্কার করে আমাদের ভিন্ন ভিন্ন বস্তু, যেমন কঠিন বস্তু, তাদের গুণ, জাতি অথবা কিছুই না হওয়া, এর পরিচয় কিভাবে পাওয়া যাবে। উদাহরণ হিসাবে আমাদের চোখের সাথে কোনো বস্তুর, যেমন ঘটের সাথে সম্পর্ক হয়, তখন একে সংযোগ সন্নিকর্ষ বলা হয়। পরবর্তীতে চোখের সাথে ঘটের সংযোগ হওয়ার ফলে আমাদের ঘটের রূপ অর্থাৎ ঘটের রঙের জ্ঞান হয়। একে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ বলা হয়, কারণ রং ঘটের সাথে সম্পর্কিত। একে সমবায় সম্বন্ধ বলা হয়। এভাবেই আমাদের রঙে থাকা রঙের বিশেষত্ব, রূপত্ব, জাতির জ্ঞান হয়। এটি সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। কানের মাধ্যমে আমরা আওয়াজ অর্থাৎ শব্দ শুনতে পাই, যা আকাশের সাথে সম্পর্কিত। একে সমবায় সন্নিকর্ষ বলা হয়। শব্দের মধ্যে শব্দের বৈশিষ্ট্য, শব্দত্ব, জাতির জ্ঞান সংবেদ সমবায় সন্নিকর্ষের মাধ্যমে হয়। আর আমরা যখন কোনো বস্তুর না থাকার খোঁজ লাগাই, যেমন ভূমিতে ঘট নেই, একে বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ বলা হয়, যেখানে ভূমি মুখ্য বিষয় বিশেষ্য আর ঘটের না থাকা বিশেষণ সম্পর্কের এই প্রক্রিয়া এটা দেখায় যে ন্যায় প্রত্যক্ষ জ্ঞানের প্রক্রিয়াকে কতটা গভীরভাবে বুঝিয়েছে। প্রত্যক্ষের পর জ্ঞানের দ্বিতীয় প্রক্রিয়া আসে, যাকে বলা হয় অনুমান। অনুর অর্থ পেছনে বা পরে, আর মানের অর্থ জ্ঞান। সুতরাং অনুমানের অর্থ হল পূর্ব থেকে কোনো জ্ঞান বিষয়ের বা তার সাথে সম্পর্কিত জ্ঞান। এতে কোনো জ্ঞাত বিষয় অর্থাৎ হেতু, চিহ্ন বা কারণ বলা হয়। যেমন ধোঁয়ার তার সাথে সর্বদা সম্পর্কিত একটি বিষয় যা সে সবসময় দেখা যায় না, যাকে সাধ্য বা প্রমাণ করা একটি বিষয়, যেমন আগুন হওয়ার নির্দিষ্ট অনুমান করে। এই সম্পূর্ণ প্রক্রিয়া একটি বিশেষ সম্পর্কের উপর টিকে থাকে, যাকে বলা হয় ব্যাপ্তি। ব্যাপ্তি অনুমানের প্রাণ। ব্যাপ্তির অর্থ কারণ বা হেতু এবং ফল বা সাধ্যের মধ্যে চিরন্তন বিনা শর্তের একসাথে হওয়ার নিয়ম। যেমন যেখানে যেখানে ধোঁয়া থাকে সেখানে সেখানে বহ্নি অবশ্যই থাকে। এ হলো ধোঁয়া এবং বহ্নির মধ্যে ব্যাপ্তি সম্পর্ক। এই ব্যাপ্তির জ্ঞান আমরা কিভাবে লাভ করি? বারবার দর্শনের ফলে, যেমন আমরা রান্নাঘর সহ বিভিন্ন স্থানে বারবার ধোঁয়া এবং বহ্নি দেখেছি, সাধারণত এর পাল্টা হয়নি। আর ভাবনা চিন্তা, যদি ধোঁয়া আগুন ব্যতীত হতো তাহলে সেটি দেখিনি কেন? একটি সঠিক অনুমানের প্রক্রিয়ায় মুখ্যরূপে কিছু বিষয় থাকে। এক, পক্ষ, অর্থাৎ সেই জ্ঞান স্থানের অথবা বস্তুর যার বিষয়ে আমাদের সন্দেহ রয়েছে, যেখানে আমরা সাধ্যকে প্রতিষ্ঠা করতে চাই, যেমন পাহাড়। দুই, সাধ্য, অর্থাৎ সেই গুণ বা বস্তু যা আমরা পক্ষে প্রমাণিত করতে চাই, যেমন আগুন। তিন, হেতু, অথবা সেই চিহ্ন বা কারণ যার আধারে আমরা সাধ্যকে প্রমাণ করতে চাই, যেমন ধোঁয়া। চার, ব্যাপ্তি, অর্থাৎ হেতু এবং সাধ্যের মধ্যে সম্পর্ক, যেমন যেখানে যেখানে বহ্নি সেখানে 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 ধোঁয়া। পরামর্শ এ ব্যাপ্তির জ্ঞান এবং জ্ঞানের হেতু পক্ষে উপস্থিত, এই দুইয়ের মিলিত রূপই সাধ্যের সঠিক জ্ঞান হয়। যেমন পাহাড়ে ধোঁয়া রয়েছে, ধোঁয়া সর্বদা বহ্নির সাথে থাকে, এজন্যই পাহাড়ে বহ্নি থাকতে হবে। এই সমস্ত ভাবনা চিন্তা পরামর্শ। ন্যায় দর্শনে অনুমানেরও অনেক প্রকারভেদ বলা হয়েছে। লক্ষ্যের হিসেবে যদি দেখা হয়, কোনো মানুষ যখন শুধুমাত্র সন্দেহ দূর করার জন্য অথবা নিজে বোঝার জন্য অনুমান করে, তবে তাকে স্বার্থানুমান বলা হয়। কিন্তু যখন সেই মানুষ অনুমানের ভিত্তিতে প্রাপ্ত জ্ঞানকে ভাবনা চিন্তা করে অন্যদের সামনে পরিবেশন করে, যাতে সেও মেনে নেয়, তাকে পরার্থ অনুমান বলা হয়। ব্যাপ্তি কী রূপ?
এর আধারেও অনুমানের প্রকারভেদ করা হয়, যেমন কেবলান্বয়ী, যেখানে হেতু এবং সাধ্যের শুধুমাত্র সদর্থক উদাহরণ পাওয়া যায়, কেবল ব্যতিরেকি, যেখানে নঞর্থক উদাহরণ পাওয়া যায়, এবং অন্বয় ব্যতিরেকি, যেখানে সদর্থক এবং নঞর্থক দু ধরনের উদাহরণই পাওয়া যায়, যেমন ধোঁয়া এবং বহ্নির সম্পর্ক। কারণ এবং তার প্রভাবের সম্পর্কের ভিত্তিতেও অনুমানকে দেখা যায়, যেমন পূর্বের কারণকে দেখে তার প্রভাবের ভাবনা, যেমন ঘন কালো মেঘ দেখে বৃষ্টির অনুমান। শেষের প্রভাব দেখে কারণের অনুমান, যেমন নদীতে জলোচ্ছ্বাস দেখে পাহাড়ে প্রবল বৃষ্টি হওয়ার অনুমান। আর সামান্যত দৃষ্টি, যা সোজা কারণের প্রভাবের উপর আধারিত, যেমন কোনো ছাপ দেখে জন্তুর অনুমান করা। যখন আমাদের অনুমান অন্যকে বোঝাতে হয়, পরার্থানুমান। ন্যায় দর্শন এর জন্য একটি সঠিক এবং নির্দিষ্ট পদ্ধতি বলে, যাকে পঞ্চাবয়বী বাক্য বা অথবা পাঁচ ভাগে ভাগ করা তর্কবাক্য বলা হয়। এটি কোনো বাক্যকে প্রমাণ করার একটি নির্দিষ্ট পদ্ধতি হয়ে গিয়েছিল। এর পাঁচটি ভাগ এই প্রকার। সর্বপ্রথম সেই বাক্য যাকে প্রমাণ করতে হয়, যাকে প্রতিজ্ঞা বলা হয়, যেমন পাহাড়ে বহ্নি অথবা আগুন রয়েছে। এরপর এর কারণ বলা হয়, যাকে হেতু বলা হয়, যেমন যেখানে ধোঁয়া রয়েছে। এরপর কারণ, হেতু এবং প্রমাণ করার বা সাধ্যের মধ্যে যে সম্পর্ক ব্যাপ্তি একটি পরিচয় বাক্য দ্বারা পরিবেশন করা হয়, একে উদাহরণ বলা হয়, যেমন যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে বহ্নি বা আগুন রয়েছে, যেমন রান্নাঘরে থাকে। এরপর যে কারণের কথা বলা হচ্ছে সেটি পক্ষ বা পাহাড়ে রয়েছে, আর সেই সম্পর্ক ব্যাপ্তির সাথে সম্পর্কিত, একে উপনয় বলা হয়, যেমন এই পাহাড়ে সেই রকম ধোঁয়া আছে যা আগুনের সাথে থাকে। আর শেষ পর্যন্ত এই সমস্ত কথার আধারে ফলাফলকে আরও দৃঢ় করা হয়, যাকে নিগমন বলা হয়, যেমন এই বাক্য দৃঢ় হয় যে পাহাড়ে বহ্নি রয়েছে। এই পাঁচ ধরনের প্রক্রিয়া চিন্তাকে দৃঢ় এবং একমুখী করে তোলে। তো বন্ধুরা, আপনারা শুনলেন ন্যায় দর্শনের প্রথম ভাগ। খুব শীঘ্রই ন্যায় দর্শনের দ্বিতীয় ভাগ আসছে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।